আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কোথাও যাচ্ছি। তো এটা হচ্ছে বগুড়া জেলা আর গাবতলী সুখানপুকুরে যাচ্ছি। তো সেই রাস্তাটা ধরে আমি যাচ্ছি, যে রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর উপরে একদম মেঘাচ্ছন্ন আকাশটা নীল, আর হচ্ছে চারিদিকে সবুজ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো আসলে বাংলাদেশ যে এত সুন্দর সেটা আসলে বলার ভাষা নাই। তো সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতি, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর রাস্তাটা এত বেশি এনজয় করেছি কি আর বলবো। আর হচ্ছে এই রাস্তা ধরে আমরা আমাদের গ্রামের বাসা যাই, হচ্ছে সুখানপুকুর ত্রিমোহিনীতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাটগুলো বেশ চমৎকার, আর যেমনই রোদ উঠেছে তেমনই কিন্তু চারপাশটার সৌন্দর্য বেড়ে উঠেছে। আর বিশেষ করে ফসল ঘেরা জমি আর মাঠগুলো দেখতে তো এত ভালো লেগেছিল। তো সেগুলো পার হয়ে তো চলেই আসলাম বন্ধুরা। তো তারপরেও দেখো তোমরা এই যে চারোদিকটা, আসলে সব জায়গায় একরকম না, এক একটা জায়গায় এক এক রকম, এক এক রাস্তাঘাট, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য সবখানে একই রকম হয়তোবা। কারণ হচ্ছে ধান ক্ষেত, গাছপালা সব কিছু এরকম সবুজ। তো এখানে এই যে কার যেন বিয়ে হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা বিয়ের গেট সাজিয়েছে। তো আবারও এরকম হচ্ছে একটু ফাঁকা ফাঁকা রাস্তাঘাট, বাসাবাড়ি, তারপর হচ্ছে এরকম সৌন্দর্য। তো খুবই ভালো লেগেছে। আর অনেক দিন পর বাইরে বের হয়েছি, তো সে কারণে আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আর আমরা কিন্তু যাচ্ছি সিএনজিতে, কারণ এদিকে সিএনজি, তো হচ্ছে এভাবে যাচ্ছি। তো আমি পিছনে বসে আপনাদের সাথে এই পুরো জায়গাটা শেয়ার করতেছি। তো আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে বন্ধুরা। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো বন্ধু তারা তো আমার পাশেই আছেন, সাথেই আছেন। তো বন্ধুরা এদিকের রাস্তাঘাটগুলো হয়তো বা একটু ঠিকঠাক করতেছে, তো সে কারণে এই রাস্তাঘাটগুলো এরকম পরিবেশ।
তো হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো নতুন কিছু শেয়ার করেছি আপনাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর। এই যে পাশেই কিন্তু রেলওয়ে স্টেশন, মানে রেল লাইন। তো রেল লাইন দেখতে কিন্তু অনেকটা বেশি ভালো। তো বন্ধুরা তারপর বাসায় আসলাম। বাসায় আসার পর যে কোনো কিছু একটা ভাজি করব, তো ভাবলাম ফ্রিজে কী আছে দেখে নিলাম। আর এই সবজিটা নিয়ে নিয়েছি। এখন এটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ভাজি করব। আর এটা আমি কিভাবে কাটতেছি দেখেন বন্ধুরা, এটার হচ্ছে বিচিটা ফেলে দিলাম, তারপর ছিলে নিলাম, আর তারপর এখন আমি কেটে নিচ্ছি এভাবে করে। আর এই ভাজিটা কিন্তু একটু বেশি তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্য শুটকি বা ডিম তো এই ভাজির সাথে ওটাও অ্যাড করা যাবে, শুটকি বা ডিম, এটাও কিন্তু ভালো লাগে শুটকি বা ডিম দিয়ে ভাজিটা করলে। তো বন্ধুরা পাশে থেকে একটু সাউন্ড আসতেছে, আসলে কি করব, ছোট বাবু খুবই ডিস্টার্ব করে বাবুটা, আর হচ্ছে তাই এরকম হচ্ছে সাউন্ড পাশে থেকে আসতেছে। তো তোমরা অবশ্যই ইগনোর করে যাবে, আসলে ছোট বেবি নিয়ে কাজ করা খুবই কষ্টকর। তো বন্ধুরা এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, প্লাস পেঁয়াজ, মরিচ, রসুন কুচি আর হচ্ছে একটু গোটা জিরা দিয়েছি। তো দেওয়ার পর হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর ভাজিগুলো দিয়ে দিব। এই যে এখন হালকা করে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিব, তারপর চুলার জাল করে ভেজে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখো এই যে ভাজিটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা ওদিকে ভাজি করলাম, ভাজি করার পর তারপর একটু এই যে খালামণির বাসায় এসেছিলাম, খালামণি আবার পেয়ারা কেটে দিয়েছে, তো আমরা সবাই মিলে একটু পেয়ারা খাচ্ছি।
তো আজকের সারাদিনটা এইভাবে কাটালাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যাবে, ভিডিওটি ফুল ওয়াচ করবে, তো অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন বন্ধু। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।